পাহাড়ে কাঁচা আলু দিয়ে আমি কিভাবে তৈরি করি সুস্বাদু চাউমিন, আসুন দেখাই আমার দেশি ও হেলদি পদ্ধতি। প্রথমে আমি ক্ষেত থেকে আনা টাটকা আলুগুলো ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিই। তারপর আলুগুলো খসখসে পাথরের ওপর ধীরে ধীরে ঘষি, যতক্ষণ না আলু একেবারে চাটনির মতো মসৃণ হয়ে যায় এবং সব পেস্ট বের হয়ে আসে। এবার আমি আলুগুলো পরিষ্কার কাপড়ে ভরে আস্তে আস্তে নিংড়াই, যাতে যতটা জল সম্ভব বের হয়। এই জলকে আমি একটি বড় পাত্রে জমা করি এবং সারা রাত ঢেকে রাখি। এতে আলুর পেস্ট পাত্রের তলায় জমে নিয়ে তৈরি হয় আমার দেশি চাউমিনের আসল বেস। সকালে দেখা যায় পাত্রের তলায় সাদা আস্তরণ জমে আছে। এইবার আমি ওপরের জল ধীরে ধীরে ফেলে দিই। তারপর সেই আস্তরণকে পরিষ্কার জলে ভিজিয়ে দুই থেকে তিন ঘন্টা রাখি। এতে সব অবশিষ্ট ময়লা সরে যায় এবং স্টার্চ আরও পরিষ্কার হয়। এরপর আমি সেই আস্তরণকে ছোট ছোট টুকরো করে গুঁড়ো বানিয়ে কয়েক ঘন্টা রোদে শুকিয়ে রাখি, যাতে ভেজা ভাব পুরোপুরি চলে যায় এবং মেখে লই বানানো সহজ হয়। এবার আমি এতে সামান্য জল মিশিয়ে আটার মতো মেখে লই বানাই, আর এই লইগুলো আমি চাউমিন বানানোর সাঁচে ভরে দিই। তারপর সাঁচটি সরাসরি ফুটন্ত জলে দিয়ে ভালোভাবে সেদ্ধ করি, যাতে চাউমিন একেবারে সফট এবং নরম হয়। সেদ্ধ হওয়া চাউমিন আমি ঠান্ডা জলে রাখি, যাতে টেক্সচার বজায় থাকে এবং চুই থাকে। এভাবেই আমি বানাই পাহাড়ি আলু দিয়ে সুস্বাদু চাউমিন। প্রতিটি লচ্ছা একেবারে ক্রিস্পি এবং টেস্টি, মুখে দিলেই গলে যায়। এতে না পেটের কোনো সমস্যা হবে, না মায়ের বকুনি খেতে হবে।